গত মাসে ভারত পাকিস্তান সংঘাতের সময় তুরস্কের ভূমিকা হঠাৎ সবাইকে চমকে দেয়। পাকিস্তান 300 থেকে 400টি ড্রোন ব্যবহার করে ভারতের 36টি সামরিক স্থাপনায় হামলা চালায়। এই ড্রোনগুলোর বেশিরভাগই ছিল তুরস্কের তৈরি, আসিসগার্ড, সোঙ্গার এবং বায়রাক্তার TB2। এই ড্রোনগুলো শুধু গুপ্তচর বৃত্তি করেনি, কামিকাজে স্টাইলে ভারতের সামরিক কনভয় আর ঘাঁটিগুলোতে আঘাত হেনেছে। ভারতের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অনেক ড্রোন ধ্বংস করলেও তুরস্কের প্রযুক্তি পাকিস্তানকে একটা নতুন শক্তি দিয়েছে। এমনকি দুজন তুর্কি সামরিক উপদেষ্টাও এই অভিযানে পাকিস্তানের সঙ্গে কাজ করেছিলেন। এই ঘটনা দেখিয়েছে, তুরস্ক শুধু অস্ত্র বিক্রি করে না, তারা কৌশলগতভাবেও মুসলিম দেশগুলোর পাশে থাকে। তুরস্কের এই ভূমিকা শুধু পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ নয়। গত কয়েক বছরে তুরস্ক অনেক মুসলিম দেশের সামরিক শক্তি বাড়াতে সাহায্য করছে। উদাহরণস্বরূপ, 2024 সালে তুরস্ক মালদ্বীপকে বায়রাক্তার TB2 drone বিক্রি করে। সোমালিয়ায় তুরস্ক তাদের সবচেয়ে বড় বিদেশি সামরিক ঘাঁটি তৈরি করেছে 2017 সালে। এমনকি পাকিস্তানের নৌবাহিনীকে আধুনিক করতে তুরস্ক চারটি লিমোজেন শ্রেণীর যুদ্ধজাহাজ সরবরাহ করেছে, যার মূল্য প্রায় 150 কোটি ডলার। এছাড়া পাকিস্তানের আগস্তা 90B সাবমেরিনের আধুনিকীকরণেও তুরস্কের প্রতিষ্ঠান STM কাজ করছে। এসবই দেখায়, তুরস্ক শুধু অস্ত্র বিক্রি করছে না, তারা মুসলিম দেশগুলোর সামরিক ক্ষমতা শক্তিশালী করছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের নেতৃত্বে এই দেশ মুসলিম বিশ্বের একটা নতুন দিকপাল হয়ে উঠছে। তিনি শুধু অস্ত্র বা সামরিক সহায়তা দিচ্ছেন না, তিনি কূটনীতির মাধ্যমেও মুসলিম দেশগুলোর পাশে দাঁড়াচ্ছেন। এরদোয়ান সবসময় কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পক্ষে কথা বলেন, এমনকি জাতিসংঘের সাধারণ পরিষদেও। এই সমর্থন তাকে মুসলিম বিশ্বের অনেকের কাছে একজন শক্তিশালী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। কিন্তু তুরস্ক কি সত্যি মুসলিম বিশ্বের নেতা হতে চায়? তাদের কাজকর্ম দেখে মনে হয় তারা সরাসরি যুদ্ধে জড়ায় না, বরং পর্দার আড়ালে কাজ করে। যেমন ভারত পাকিস্তান সংঘাতে তুরস্ক সরাসরি যুদ্ধে অংশ নেয়নি, কিন্তু তাদের ড্রোন আর উপদেষ্টারা পাকিস্তানকে শক্তিশালী করেছে। এমনকি তুরস্ক অস্বীকার করেছে যে তারা পাকিস্তানে অস্ত্র পাঠিয়েছে, কিন্তু তাদের C-130 Hercules বিমান আর যুদ্ধজাহাজের উপস্থিতি সন্দেহের জন্ম দিয়েছে। এই নিঃশব্দ কৌশলই তুরস্ককে আলাদা করে। তারা যুদ্ধের ময়দানে না গিয়েও মুসলিম দেশগুলোর পাশে থাকে, তাদের শক্তি বাড়ায়। তুরস্কের অস্ত্র রপ্তানির এই নেতৃত্বের একটি বড় অংশ। 2015 থেকে 2024 সালের মধ্যে তুরস্কের অস্ত্র রপ্তানি 103% বেড়েছে। পাকিস্তান ও চীনের পরেই তুরস্ক দ্বিতীয় বৃহত্তম অস্ত্র সরবরাহকারী। Bayraktar TB2, Akinci drone, Comanche cruise missile এসবই তুরস্কের প্রযুক্তির জোরে পাকিস্তানের হাতে এসেছে। এছাড়া তুরস্ক পাকিস্তানের সঙ্গে পঞ্চম প্রজন্মের কান যুদ্ধ বিমান তৈরির কাজ করছে। তুরস্কের এই ভূমিকা শুধু সামরিক নয়, সাংস্কৃতিক ও কূটনৈতিকও। এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক নিজেকে মুসলিম বিশ্বের একজন বড় ভাই হিসেবে প্রতিষ্ঠা করছে।
তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে ফোনে কথা বলে সমর্থন জানিয়েছেন। কাশ্মীরে পাকিস্তানের অবস্থানকে সমর্থন করেছেন। এমনকি তুরস্কের নৌবাহিনী পাকিস্তানের সঙ্গে নিয়মিত যৌথ মহড়া করে। এসব কিছুই তুরস্ককে মুসলিম বিশ্বের এক নতুন নেতা হিসেবে প্রতিষ্ঠিত করছে।